বাংলার শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হয়ে গেল। যে সমস্ত কৃষকরা ভুট্টা এবং ধান চাষ করছেন তারা এই আবেদন প্রক্রিয়া করতে পারেন। তো আমরা জেনে নেব আজকে কোথা থেকে এই ফর্ম সংগ্রহ করব, কোথায় জমা দেব এবং কি কি ডকুমেন্টস লাগবে। সেই সঙ্গে পাশাপাশি আমরা জেনে নেব ভাগ চাষিরাও কিভাবে ফর্ম ফিল আপ করতে পারে এবং তাদেরকেও কি কি ডকুমেন্টস লাগবে, সেসব বিষয়েও আমরা আজকে জেনে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন আরও আপডেট পাওয়ার জন্য। অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। ফর্মটি সংগ্রহ করতে গেলে আমাদের কৃষি আধিকারিকের অফিস থেকেও ফর্মটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও অনলাইনে এর আবেদনপত্র পাওয়া যাচ্ছে। তো আমরা প্রথমেই চলে আসব বাংলার শস্য বীমা ডট নেট এই ওয়েবসাইটে। এছাড়াও আমরা মাটির কথা ডট নেট এই ওয়েবসাইট থেকেও এই ফর্মটি সংগ্রহ করতে পারি। এছাড়াও BSB দু হাজার চব্বিশ গুগলে সার্চ করলেও আমরা এই ওয়েবসাইটে আসতে পারবো। বাংলা শস্য বীমা ডট নেট এই ওয়েবসাইটে আসার পরে একদম উপরের দিকেই আমরা দেখতে পাবো অ্যাপ্লিকেশন ফর্ম অফ খারিফ দু হাজার চব্বিশ প্যাডি অ্যান্ড মাইজ, এই অপশানে ক্লিক করলে আমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবো। তো ফর্ম জমা করার শেষ তারিখ দেওয়া হয়েছিল ধানের ক্ষেত্রে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং ভুট্টার ক্ষেত্রে দেওয়া হয়েছিল তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ। বর্তমানে সেই ডেটটি বাড়িয়ে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধানের ক্ষেত্রে এবং ভুট্টার ক্ষেত্রে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ করা হয়েছে। বাংলার শস্য বীমা প্রকল্পটি Bajaj Allianz General Insurance Company লিমিটেডের পক্ষ থেকে করা হয়ে থাকে। তো এই ফর্মটির মধ্যে রয়েছে, প্রথমেই রয়েছে মধ্যস্থতাকারীর বিবরণ। এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না, এটি অফিসিয়াল কাজ। তো আমাদের প্রথমেই ফিল আপ করতে হবে এখানে কৃষকের নাম, যিনি আবেদন করছে তার নাম এখানে দিতে হবে, তার পিতা, মাতা, স্বামী কিংবা অভিভাবকের নাম এখানে দিতে হবে। তারপরেই রয়েছে তার বয়স, তারপরে রয়েছে তিনি পুরুষ, মহিলা কিংবা অন্য কিছু হয়ে থাকলে তাহলে তার অন্যান্য দিতে হবে। আবেদনের ক্ষেত্রে ভোটার কার্ড আবশ্যিক, এখানে আবেদনকারীর ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। তো এক্ষেত্রে আপনারা ফর্মটি ফিল আপ করার সময় ইংরাজিতেও করতে পারেন ক্যাপিটাল লেটারে এবং বাংলাতেও করতে পারেন। কিছু কিছু অংশে ইংরাজি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে সমস্ত ফর্মটাও ইংরাজি এবং বাংলা ভাজিয়েও আপনারা আবেদন করতে পারেন। তারপরে রয়েছে জাতি, সাধারণ হয়ে থাকলে সাধারণ, তফসিলি জাতি হয়ে থাকলে তফসিলি জাতিতে দাগ দিতে হবে, তফসিলি উপজাতি হয়ে থাকলে তাহলে তফসিলি উপজাতি দিতে হবে, ওবিসি হয়ে থাকলে ওবিসি দিতে হবে। একটি মোবাইল নাম্বার দিতে হবে এখানে। তারপরে রয়েছে আধার কার্ডের নম্বর, এখানে আধার কার্ডের নাম্বারটিও আবশ্যিক। তারপরে রয়েছে ঠিকানা, মৌজা বা গ্রামের নামটি এখানে দিতে হবে। তিনি কোন পঞ্চায়েতে বসবাস করছেন সেক্ষেত্রে এখানে পঞ্চায়েতের নামটি দিতে হবে। এখানে দিতে হবে তার ব্লকের নাম এবং এখানে দিতে হবে জেলার নাম।
আবেদনকারী যদি কিষাণ ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে তাকে হ্যাঁ বলতে হবে, যদি না থাকে না। এবং এখানে এক্ষেত্রে কৃষক বন্ধু আইডিটি দিতে হবে। এখানে কৃষক বন্ধু আইডিটি পাওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে মাটির কথা ডট নেট এই ওয়েবসাইটে। মাটির কথা ডট নেট এই ওয়েবসাইটে চলে আসার পরে একটু নিচের দিকে এলে আমরা দেখতে পাবো কৃষক বন্ধু এই অপশানটি। এই অপশানে ক্লিক করলেই আমরা কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটের মধ্যে চলে আসতে পারবো। নেক্সট আরও একটু নিচের দিকে আমরা দেখতে পাবো নথিভুক্ত কৃষকের তথ্য। এই অপশানে ক্লিক করলেই আমরা কৃষকের নামে যে কৃষক বন্ধু আইডি নম্বরটি রয়েছে সেটি আমরা পেয়ে যাব। তো এখানে একটি ফর্ম ফিল আপ করতে হবে। এখানে সিলেকশন অপশান থেকে একটি অপশান সিলেক্ট করতে হবে। Voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number, acknowledgement number, এগুলির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করার পরে সেই এক ডকুমেন্টসের নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পরে I am not robot এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই কয়েকটি ছবি দিয়ে ভেরিফাই করতে হবে I am an robot. Verify হয়ে গেলে একটি টিক চিহ্ন হবে এবং আমরা এখানে সার্চ করব। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে নিচে এরকম একটি বক্স খুলে যাবে। তো বক্সের মধ্যেই রয়েছে আমাদের কৃষক বন্ধু আইডি নম্বরটি। কেবি আইডি নামে যে আইডি নম্বরটি এখানে থাকবে সেটিকে আমরা কৃষক বন্ধু আইডি নাম্বার বলেই জানি এবং ওই কৃষকের সমস্ত ইনফরমেশান এখানে রয়েছে। তো এই কেবি আইডিটি আমরা ফর্মের মধ্যে বসিয়ে দেব। তারপরেই রয়েছে বিমার জন্য প্রস্তাবিত ফসলের নাম। তো আগেই বলা হয়েছে যে এটি কেবলমাত্র ধান ও ভুট্টা চাষের জন্যই করা হচ্ছে, তো সেক্ষেত্রে আগে থেকেই ধান সিলেক্ট করা রয়েছে। তারপরে দিতে হবে ব্লক, ব্লকের নামটি এখানে দিতে হবে। তারপরে কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে চাষির জমিটি রয়েছে সেটি এখানে উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে মৌজার নাম ও জেএল নম্বর, তারপরে রয়েছে খতিয়ান নম্বর, তারপরে দাগ নম্বর। যদি চাষির একাধিক দাগ নম্বর থেকে থাকে তাহলে তিনি খুব ছোট ছোট করে এখানে লিখে দিতে পারেন এবং একাধিক খতিয়ান নম্বর হলে তাহলে পরপর ওই চাষি এক এক করে দিতে পারেন। এবং প্রস্তাবিত এলাকা কতটুকু রয়েছে সেটি এখানে দিতে হবে এবং সেটি একরে উল্লেখ করতে হবে। এবং তিনি যদি নিজের জমি নিয়ে থাকে তাহলে এখানে নিজস্ব বলে লিখতে হবে। যদি তিনি ভাগ চাষি হয়ে থাকে সেক্ষেত্রে এখানে উল্লেখ করতে হবে তিনি ভাগ চাষি। এবং যদি কোনো উত্তরাধিকারী সূত্রে পেয়ে থাকেন সেক্ষেত্রেও উত্তরাধিকারী সূত্রে বলে এখানে উল্লেখ করতে হবে। এবং তিনি কত তারিখে রোপণ করেছেন এবং বা রোপণ করতে চলেছেন সেটি এখানে উল্লেখ করতে হবে।
নেক্সট রয়েছে কৃষকের ব্যাংক বিবরণের অপশানটি। এখানে ব্যাংক পাসবইয়ে কৃষকের যে নামটি রয়েছে সেটি এখানে উল্লেখ করতে হবে। অধিকাংশ কৃষকের পাসবইয়ে সাধারণত ইংরাজি অক্ষরে লেখা থাকে, সেক্ষেত্রে এখানে ইংরেজি অক্ষরটি উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে তিনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি দিতে চাইছেন সেই ব্যাংকের নাম এখানে উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে ব্রাঞ্চের নাম, তারপরে রয়েছে অ্যাকাউন্ট নম্বরটি এখানে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে আইএফএসসি কোড, যেটি ব্যাংকের প্রথম পাতায় পাওয়া যায়। তারপরে রয়েছে ব্যাংকের ধরন, এখানে দিতে হবে তিনি কারেন্ট অ্যাকাউন্ট দিচ্ছেন কি সেভিং অ্যাকাউন্ট দিচ্ছে সেটি এখানে উল্লেখ করতে হবে। নেক্সট নিচের দিকে এলেই দেখতে পাবো কি কি তথ্য আমাদেরকে বাধ্যতামূলক দিতে হবে। প্রথমেই রয়েছে কেওয়াইসি নথি, এক্ষেত্রে ভোটার কার্ড ও আধার কার্ড অবশ্যই, এবং সঙ্গে রয়েছে পাসবইয়ের কপি, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সমেত যেটি রয়েছে প্রথম পাতা কিংবা ক্যান্সেল চেকও তিনি দিতে পারেন। তারপরে রয়েছে খতিয়ান বা পর্চা বা পাট্টা, যারা নিজস্ব জমির ক্ষেত্রে চাষ করে থাকেন সেক্ষেত্রে খতিয়ান, পর্চা ও পাট্টা দেবেন। এবং ভাগ চাষি যদি হয়ে থাকে বা নিজের নামে যদি জমি না থাকে সেক্ষেত্রে আধিকারিক শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। যে সমস্ত চাষি ভাগ চাষ করছেন তাদের ক্ষেত্রে এই অ্যানাক্সার সেভেন ফর্মটি ফিল আপ করতে হবে। এটি ফিল আপ করার পরে পঞ্চায়েত প্রধানের দিয়ে সই করিয়ে মূল ফর্মের সঙ্গে যুক্ত করতে হবে। তো এক্ষেত্রে উল্লেখ রয়েছে আবেদনকারীর নাম, তার পিতা বা স্বামী বা অভিভাবকের নাম, তিনি কোন গ্রামে বাস করছেন তার নাম, এখানে রয়েছে পোস্ট, এখানে থানা, তারপরে রয়েছে তিনি কোন গ্রাম পঞ্চায়েতে বাস করছেন এবং ব্লকের নাম এবং ডিস্ট্রিক্টের নাম। দেওয়ার পরে এখানে দিতে হবে মৌজার নাম, জেল নম্বর এবং প্লট নম্বর। এখানে রয়েছে কার নামে রাজা বা নিজস্ব জমি রয়েছে, এখানে কতটুকু তিনি চাষ করছেন এবং চাষযোগ্য জমি কতটুকু রয়েছে সেটিকে উল্লেখ করতে হবে। তারপরেই একটু নিচের দিকে এসে দেখা যাবে যে এখানে পঞ্চায়েত প্রধানের একটি অফিসিয়াল সিল দিয়ে পঞ্চায়েত প্রধান সই করে দেবেন। এই ফর্মটি মূল ফর্মের সঙ্গে যুক্ত করতে হবে। তারপরেই রয়েছে সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কারক এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসনা দপ্তরে রাজস্ব আধিকারিক ও পরিদর্শন দ্বারা প্রদত্ত ফসলের রোপণের শংসাপত্র, যেটিকে আমরা সাধারণত এরিয়া সোয়িং সার্টিফিকেট বলে থাকি, এটিও ফর্মের মধ্যে রয়েছে, যেটি একটি কলম আলাদা করে দেওয়া রয়েছে। এই অংশটি চার নম্বর ফর্মে ফিল আপ করার কথা বলা রয়েছে। এবং তারপরেই রয়েছে একটি ঘোষণাপত্র। এই ফর্মটির যে অংশগুলোকে আমরা ডকুমেন্টসগুলো দিয়েছি সেগুলো আমরা বুঝে শুনে দিয়েছি এবং যেগুলো দিচ্ছি সেগুলো সমস্ত কিছু সঠিক এবং সময় নিরপেক্ষভাবে সময়সীমার মাধ্যমে জানাতে হবে। এগুলিকে আমরা স্বীকার করে আমরা এখানে সই করে দেব। যদি সই না পারি তাহলে সেক্ষেত্রে এখানে টিপও দিতে পারি। এখানে রয়েছে একটি সাক্ষী, এই সাক্ষীর অংশটি না দিলেও চলে, এটি অফিস থেকে করে দেওয়া হয়। ঠিক নিচের দিকে এলে এই অংশটি সাধারণত অফিসের জন্য ইউজ করা হয়, তো এক্ষেত্রে আমি সাজেস্ট করব কিছু অংশ যেগুলো আমাদের জানা রয়েছে সেগুলো করে দিতেই পারি, যেমন নাম, অভিভাবক, পিতা স্বামীর নাম, এখানে দিতে হবে গ্রাম পঞ্চায়েতের নাম, এখানে দিতে হবে ব্লকের নাম, এখানে কোন জেলা থেকে তিনি আবেদন করছেন সেই আবেদনকারীর জেলার নাম এবং তিনি কত তারিখে চাষ করতে চাইছেন বা রোপণ করতে চাইছেন সে তারিখটি এখানে উল্লেখ করতে হবে। কোন ফসলের জন্য তিনি চাষ করতে চাইছেন সে চাষের নামটিও এখানে দিতে হবে। এখানে দিতে হবে তিনি ব্যাংকের অ্যাকাউন্টে কোন নাম দিয়ে রেখেছেন, কোন ব্যাংকের অ্যাকাউন্ট, কোন শাখার অ্যাকাউন্ট দিয়েছেন সেটি এখানে উল্লেখ করতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বারটি এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে রয়েছে মধ্যস্থতাকারীর নাম। এই দুটি অংশ না দিলেও চলবে, এটি অফিসের জন্য। এখানে অফিস থেকে একটি সিল এবং সই করে আপনাকে এই নিচের অংশটি দিয়ে দেওয়া হবে। একইভাবে আরও আমরা এই ফর্মের নিচের দিকে এলেই দেখতে পাবো ভুট্টা চাষের ক্ষেত্রেও রয়েছে, অন্য কোনো ফর্ম নয়, একই ফর্ম, শুধুমাত্র এই খারিফ মরশুম দু হাজার চব্বিশ পঁচিশের পাশে এই ভুট্টা চাষের জন্য এটি উল্লেখ করে রেখেছে। একইভাবে এই ফর্মটিও ফিল আপ করতে হবে।
ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় ভারত।